ইরান ও ইসরায়েলের চলমান সংঘর্ষ এখন এমন এক মোড়ে পৌঁছেছে যেখানে প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করে যাচ্ছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। আর এই টানা হামলার নবম দিনে যুদ্ধ পরিস্থিতি ক্রমেই ইসরায়েলের বিপক্ষে জটিল ও ধ্বংসাত্মক হয়ে উঠছে। কারণ খোদ সামরিক বিশ্লেষকদের মতে এই গতি বজায় থাকলে ইসরায়েলের অত্যাধুনিক বহুস্তর বিশিষ্ট মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে আঠারোতম দিনে, যখন David Sling, Arrow two, Arrow three, T H A D, এমনকি যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে থাকা এস এম থ্রি ও এস এম সিক্স ইন্টারসেপ্টরগুলোর মজুদ শেষ হয়ে যাবে, তখন আর ইরানকে থামানোর মতো শক্তি বাকি থাকবে না। একটি প্রখ্যাত ওএসআইএনটি অ্যাকাউন্ট অ্যাটব্যালেট এমইটিটি প্রজেক্টের তথ্য অনুযায়ী ইসরায়েল ও তার মিত্রদের মিসাইল প্রতিরক্ষা মজুদ নশো পঞ্চাশ থেকে এগারোশো বিশটি ইন্টারসেপ্টরে সীমাবদ্ধ, আর প্রতিদিনের পঞ্চাশ থেকে